শোনো বাচ্চারা, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। যে কোনো কাজ সবাই মিলে একসাথে করতে হয়, এর ফলে কাজ সহজ হয়, বুঝছো বাচ্চারা? স্যার, এমনটা তো আমরা পরীক্ষা হলে করতে চাই, কিন্তু আপনার জন্য না পারি না। তুই ছেলেটার কথা বেশি বলস, তোর একটা শাস্তি দিলাম, তুই একটা গান গা, ইসলামিক গান গা। স্যার, ইসলামিক গান তো স্যার এটা কোনো ব্যাপারই না স্যার। আপনার ক্লাসে স্যার শিল্পীকে আমি একজন শিল্পী, বুঝছেন স্যার? তাই গানটা শুরু করি।
وكف وكف طب طبلي طب طبي دب طب طبي دب طب طبي دب طب طبلي وسب وسب صف سفري فكف كف تعاولي.
সবাই তালি দাও। সাব্বাস বেটা, তোমার মতো স্টুডেন্ট আমাদের স্কুল স্কুল দরকার। Thank you sir, thank you sir. আর সুনাম করা দরকার নাই।